সবাইকে শুভেচ্ছা হোমিও ডাইজেস্টের টিউটোরিয়াল সেকশনে। আজ আমি ডাক্তার শাহিন মাহমুদ আপনাদের ডিএইচএমএস তৃতীয় বর্ষের অর্গানন অফ মেডিসিন সাবজেক্টের একটি টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ঔষধি দ্রব্যের গুণাগুণ সংরক্ষণের সতর্কতা। অর্গানন অফ মেডিসিনে ডাক্তার হানিম্যান এ ব্যাপারে কি বলেছেন? মূলত ডাক্তার হানিম্যান যে কথাগুলো বলেছেন তা উল্লেখ করার আগে আমি যে কথাগুলো বলবো তা হচ্ছে, চিকিৎসা ক্ষেত্রে বহু ঘটনার পরিপ্রেক্ষিতে বহুমুখী কারণে ব্যর্থতা আসতে পারে, কিন্তু যদি তাকে বিভাগ করা হয় তবে তিনটি বিভাগ থেকে এই ব্যর্থতার পেছনে ত্রুটিগুলো পাওয়া যায়। প্রথমটি হচ্ছে, হতে পারে তা চিকিৎসকের নিজের অক্ষমতা, ব্যর্থতা। তিনি বিভিন্নভাবে হয়তো কেসটি সম্বন্ধে বুঝতে পারেননি ঠিকমতো, কিংবা ঠিকমতো কেস টেকিং করা হয়নি, কিংবা রেপার্টাইজেশনে কোনো ত্রুটি রয়ে গেছে, ম্যাটেরিয়া মেডিকাতে তুলনামূলক বিচারে চিকিৎসক হয়তো ভুল করেছেন। এছাড়াও আরও বহু কারণে হয়তো তিনি বায়াস ছিলেন, হয়তো তিনি কেস টেকিংয়ের সময় লিডিং কোশ্চেন করে একটি ফলস কেস টেকিং করেছেন। বিভিন্ন কারণে চিকিৎসকের পক্ষ থেকে ত্রুটিটি সৃষ্টি হতে পারে, যে কারণে ব্যর্থতা হয়, কেসটি সফলভাবে আরোগ্য হয় না, আরোগ্যযোগ্য কেস। এরপর দ্বিতীয় কারণটি থাকতে পারে কিন্তু রোগীর তরফ থেকে। এই ত্রুটিটা হয় রোগীর অলসতা, রোগীর কোনো কিছু গোপন করে যাওয়া, গুরুত্বপূর্ণ কোনো তথ্য, কিংবা রোগীর তার নিজের তথ্যের ব্যাপারে রিপোর্টিং না করা, চিকিৎসককে মিসলিড করা, অতিরঞ্জিত করে লক্ষণকে প্রকাশ করা, আরও বহু কারণে রোগীর কিছু কর্মকাণ্ডের দরুনও চিকিৎসায় ব্যর্থতা আসতে পারে। কিন্তু সবার অলক্ষ্যে যে ব্যর্থতাটি সূচনা করতে পারে তা হচ্ছে এই ওষুধের ত্রুটির থেকে যে ব্যর্থতাটি সঞ্চার হয়। মূলত হোমিওপ্যাথিক চিকিৎসায় চিকিৎসকের ত্রুটি, রোগীর ত্রুটি, এছাড়া হতে পারে যে ওষুধটি চিকিৎসক ব্যবহার করছেন তার ত্রুটি। এ কারণে ডাক্তার হানিম্যান অর্গাননে কিন্তু সুস্পষ্টভাবে কিছু সতর্কতা প্রদান করেছেন। এটা শুধু চিকিৎসক তার ক্লিনিকে কিভাবে ওষুধ সংরক্ষণ করবেন সেই সংক্রান্ত নয়। আমরা জানি ডাক্তার হানিম্যানের সময়টাতে বিভিন্ন এপোথেকারি ওষুধগুলো সরবরাহ করত চিকিৎসকদের। তারও আগে চিকিৎসকরা নিজেরাই ওষুধ তৈরি করতেন, কিন্তু পরবর্তীতে মানুষের প্রয়োজনের খাতিরে বিভিন্ন এপোথেকারি মানুষকে ওষুধ সরবরাহ করতে থাকলো, কিন্তু সেটা নিঃসন্দেহে হোমিওপ্যাথিক ওষুধ নয়। সেই সময়ে প্রচলিত ওষুধগুলো এপোথেকারি, যাকে বলা যায় ফার্মাসির একদম প্রাথমিক স্তর, সেই এপোথেকারি নিয়ন্ত্রণকারী ব্যক্তি থাকতেন, তিনি প্রস্তুত করে সব চিকিৎসকদের দিতেন, চিকিৎসকরা তখন তাদের কাছ থেকে নিতেন।
হোমিওপ্যাথি আবিষ্কার হওয়ার পর সমস্ত ওষুধ ডাক্তার হানিম্যান নিজে তৈরি করতেন এবং নিজে প্রুভিং করতেন, সেই ওষুধগুলো সংরক্ষণ করতেন। কিন্তু পরবর্তীতে যা হয়েছিল যে প্রচুর সংখ্যক চিকিৎসক ক্রমান্বয়ে হোমিওপ্যাথি মেনে নেওয়ায় এবং সে তদনুযায়ী চিকিৎসা করতে থাকায় অনেকের মধ্যেই নিজে ওষুধ তৈরি না করার প্রবণতাও সৃষ্টি হচ্ছিল এবং সেই সাথে এই ওষুধগুলো কিভাবে তৈরি করা হবে সে ব্যাপারে সতর্কতা বা সেগুলোকে কিভাবে সংরক্ষণ করতে হবে, ঔষধি দ্রব্য যার থেকে ওষুধগুলো তৈরি প্রস্তুত করতে হবে সেগুলো কিভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে, এই সমস্ত ব্যাপারে সতর্কতার প্রয়োজন কিন্তু দেখা দিয়েছিল। এবং শুরুতেই ডাক্তার হানিম্যান সেই ব্যাপারেই সুস্পষ্ট কিছু নীতিমালা অর্গাননে প্রদান করেন। আজকে আমরা অর্গাননে সেই ঔষধি দ্রব্যের গুণাগুণ সংরক্ষণে যে সতর্কতাগুলো ডাক্তার হানিম্যান দিয়েছেন সেগুলো নিয়ে আলোচনা করব। উনি দুইশো চৌষট্টি থেকে দুইশো ছেষট্টি অ্যাফোরিজমে এই বিষয়টি নিয়ে কথা বলেছেন। দুইশো সাতষট্টি থেকে দুইশো বাহাত্তরে ওষুধ প্রস্তুতকালীন সময়ে সতর্কতা এবং কিভাবে প্রস্তুত করতে হবে এবং সেগুলো কিভাবে সংরক্ষণ করতে হবে সে ব্যাপারে কথা বলেছেন। তো আজকে আমরা প্রথম অংশটি ঔষধি দ্রব্য অর্থাৎ যে ওষুধগুলো আমরা প্রস্তুত করব যে উপাদানগুলো থেকে, সেই উপাদানগুলোর গুণাগুণ যেন ঠিকঠাক মতো বহাল থাকে এর জন্য ডাক্তার হানিম্যানের উপদেশগুলো কি কি বা তার নির্দেশনাগুলো কি কি সেগুলো আমরা আজকে আলোচনা করব। তো প্রথমেই দুইশো চৌষট্টি নাম্বার অ্যাফোরিজমে ডাক্তার হানিম্যান বলছেন, the true physician must be provided with genuine medicine of unimpaired strength so that he may be able to rely upon their therapeutic powers. He must be able himself to judge of their genuineness. প্রকৃত চিকিৎসকের নিকট অবশ্যই অটুট শক্তির বিশুদ্ধ ওষুধগুলোর সরবরাহ থাকতে হবে। ডাক্তার হানিম্যানের প্রথম কথা হচ্ছে বিশুদ্ধ ওষুধ এবং তার অবশ্যই অটুট শক্তি থাকতে হবে, অর্থাৎ তার শক্তি নষ্ট হওয়া যাবে না। এমনভাবে সংরক্ষণ করতে হবে যেন কোনোভাবে সেই ভেষজ দ্রব্যটির শক্তিটি যেন নষ্ট না হয়ে যায়। তিনি আরও বলছেন যাতে তিনি তাদের আরোগ্যকারী শক্তির উপর আস্থা রাখতে পারেন। বিভিন্ন সময় আমাদের চিকিৎসকদের কাছ থেকে কিন্তু এই প্রশ্নটি ওঠে যে কোন কোম্পানির ওষুধ ভালো, দেশি ওষুধ কাজ করে কিনা, বাইরের ওষুধের মধ্যে কোনগুলো ভালো হবে, কোনটা কাজ করে কি করে না। এই বিভিন্ন প্রশ্ন, এই সন্দেহ, এই দ্বিধা কিন্তু সব চিকিৎসকের মনেই একবার হলে উত্থিত হয়। কেন? মূলত আমরা সবাই জানি যে আমি যত পরিশ্রমই করি না কেন, যত নিখুঁতভাবেই রোগী দেখি না কেন, রোগী যত শুদ্ধভাবেই তাদের অবস্থার বর্ণনা করুক, যত সুন্দর করেই কেস টেকিং করা হোক, এই সমস্ত শ্রমই পণ্ডশ্রমে পরিণত হবে যদি ওষুধটা ঠিক না হয়।
আমাদের ত্রুটিগুলোর মধ্যে আমাদের যে রোগীগুলো অনেক সময় আরোগ্য হয় না, তার পেছনে এটা একটা কারণ থাকাটা খুব অস্বাভাবিক কিছু নয়। আমাদের যারা শিক্ষার্থী আছেন, আজকে যারা শিক্ষার্থী আছেন, ভবিষ্যতে যারা চিকিৎসক হবেন, তাদের কিন্তু এই ব্যাপারটিতে স্বচ্ছ থাকতে হবে, নিজের ওষুধের উপর আস্থা রাখতে হবে। ডাক্তার হানিম্যান বলেছেন যে আপনি যেভাবেই করুন না কেন আপনার জানতে হবে আপনার ওষুধ সঠিকভাবে কাজ করে, ওষুধের উপর সন্দেহ থাকা যাবে না, আর নয়তো ওষুধ প্রয়োগের পরবর্তী পর্যবেক্ষণগুলোতে আপনার সব কিছু এলোমেলো হয়ে যাবে। ডাক্তার হানিম্যান বলছেন এবং তার নিজেকেই সেগুলোর বিশুদ্ধতা বিচার করতে সক্ষম হতে হবে। He must be able himself to জাজ অফ their genuineness. দুইশো পঁয়ষট্টি নাম্বার অ্যাফোরিজমে ডাক্তার হানিম্যান বলছেন, it should be a matter of conscience with him to be thoroughly convinced in every case that the patient always takes the right medicine and therefore he must give the patient the correctly chosen medicine prepared moreover by himself. অর্থাৎ রোগী সবসময় সঠিক ওষুধটি পাচ্ছে সে ব্যাপারে প্রতিটি কেসে সম্পূর্ণরূপে প্রত্যয়ী হওয়া চিকিৎসকের নীতিবোধের বিষয় হওয়া উচিত। ডাক্তার হানিম্যান শুধু ব্যর্থতার চিন্তা, শুধু সতর্কতা এটুকুতেই সীমাবদ্ধ রাখছেন না। আপনি একজন রোগী নিচ্ছেন, অর্থাৎ রোগী তার জীবন আপনার হাতে অর্পণ করছেন, তার বেঁচে থাকা, তার মৃত্যুর দায়িত্বটা একজন চিকিৎসকের কাছে অর্পণ করেন। কাজেই চিকিৎসকের শুধুমাত্র সতর্কতা বা ব্যর্থতার ভয় থেকে নয়, এটা তার বিবেক, তার নীতিবোধ থেকে এই চিন্তাটি তার মাথায় আসা উচিত যে আমার প্রত্যেকটি কেসে সঠিক ওষুধটি যাচ্ছে কিনা। চিকিৎসক যেমনি সর্বতোভাবে তাকে সঠিক ওষুধটি বাছাই করার চেষ্টা করবেন, তার জন্য সঠিক ওষুধ নির্বাচন করে রোগীকে প্রয়োগ করবেন, ঠিক তেমনই এই প্রস্তুতকৃত ওষুধটি কার্যকরী কিনা তার নিশ্চিত থাকা ডাক্তার হানিম্যান বলছেন যে একজন চিকিৎসকের নীতিবোধের বিষয় হওয়া উচিত, এবং এ কারণেই তার নিজেরই প্রস্তুতকৃত সঠিক রূপে নির্বাচিত ঔষধ রোগীকে প্রদান করতে হবে। ডাক্তার হানিম্যান এবার সমাধান দিলেন যে কিভাবে আপনি নিশ্চিত থাকবেন যে আপনার নিজের কাছে যে ওষুধটি আছে তা কার্যকরী। তার উপায় হচ্ছে, ডাক্তার হানিম্যান বলছেন, তার নিজেরই প্রস্তুতকৃত, অর্থাৎ চিকিৎসক নিজেই যদি প্রস্তুত করেন তাহলেই একমাত্র তা নিশ্চিত হওয়া সম্ভব। আমরা জানি বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে এই কাজটি করা আসলে প্রায় অসম্ভব বা ভীষণ রকম দুরূহ। আমাদেরকে আজ ফার্মাসির উপর নির্ভর করতেই হয়, কিন্তু সেক্ষেত্রে অন্ততপক্ষে ভালোকে ভালো, সর্বোচ্চ ভালোকে সর্বোচ্চ ভালো, এই ব্যাপারগুলো আমাদের স্বীকৃতি দিতেই হবে। অবশ্যই কোনো চিকিৎসক যদি ঠিক ঠিক উপায়ে নিজে ওষুধ প্রস্তুত করতে পারেন তাহলে তার ফলাফল অবশ্যই অত্যন্ত চমৎকার ধরনের হবে। আমরা জানি আজকে ওষুধ তৈরির ব্যাপারে হোমিওপ্যাথিক ফার্মাসিস্টদের বিভিন্ন ধরনের মতভেদ আছে, বিভিন্ন জন বিভিন্নভাবে ওষুধ প্রস্তুত করেন। এমনও বলা যায় যে কোনো কোনো ওষুধ সঠিকভাবে প্রস্তুতকৃত, অর্থাৎ হাতে সাক্কাশনের মাধ্যমে প্রস্তুতকৃত ওষুধের দুইশো পোটেন্সি, অন্যান্য পদ্ধতি যেগুলোতে সাক্কাশন দেওয়া হয় না অথবা কম দেওয়া হয়, বেশি দেওয়া হয় বা মেশিনের মাধ্যমে সাক্কাশন দেওয়া হয়, তাদের অনেক বেশি পাওয়ার, ওয়ান এম টেন এম এর চাইতে ওই টু হান্ড্রেড পোটেন্সি হাতে সাক্কাশন দেওয়া ওষুধ বেশি কাজ করে। কাজেই একজন চিকিৎসকেরও সবসময় সতর্ক থাকা উচিত যে তার ওষুধটি কিভাবে প্রস্তুত হচ্ছে। নিজে প্রস্তুত না করলে যে অসুবিধাটির সম্মুখীন আমরা অবিরতই হয়ে যাচ্ছি, সেই ব্যাপারে যদি সতর্ক থাকতে হয় তাহলে শিক্ষার্থীগণ এখনই জেনে রাখুন, ভবিষ্যতে আপনাদের কিন্তু এই সমস্যার মোকাবেলা করতেই হবে যে আপনার হাতে থাকা ওষুধটি সঠিক আছে কিনা, ঠিক ঠিকভাবে এটি কাজ করবে কিনা, সঠিকভাবে প্রস্তুত হয়েছে কিনা, এর জন্য কোন কোম্পানির ওষুধ কিনছেন, তারা কোন কোন পদ্ধতিতে ওষুধটিকে প্রস্তুত করে, কোথায় কোথায় তারা পরীক্ষণ সম্পন্ন করেছেন এবং ওষুধের ব্যাপারে তাদের মন্তব্য কি, প্রতিটি বার এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। যদিও এই ট্র্যাডিশনটি বর্তমানে বাংলাদেশে নেই বা থাকলেও খুব কম সংখ্যক মানুষের কাছে আছে, কিন্তু এই ট্র্যাডিশনটা আপনাদের গড়ে তুলতে হবে। নিজেদের এভাবে সতর্কতার মাধ্যমে সবার কাছেই কার্যকরী ওষুধ সংরক্ষণ করতে হবে, নয়তো আপনার সমস্ত জ্ঞান, সমস্ত প্রচেষ্টা সত্ত্বেও অবশেষে সমস্ত কিছু পণ্ডশ্রমে পরিণত হবে, আপনি ব্যর্থ হবেন।